5ই মে রাত্রি আনুমানিক 9টা 30 মিনিট নাগাদ পানিসাগর থানাধীন চামটিলা জলবাসা সড়কের বিবিআই ইটভাটার সম্মুখে ঘটে যাওয়া বাইক দুর্ঘটনায় কেড়ে নিল একটি তরতাজা যুবকের প্রাণ। ঘটনার বিবরণে জানা যায় যে জলাবাসা মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকার রাবার ব্যবসায়ী প্রদীপ দেবনাথ, বয়স 38 বৎসর, পিতা অচিন্ত দেবনাথ, বাড়ি পদ্মবিল 6 নং ওয়ার্ডের বাসিন্দা, নিজ বাইকে চেপে দোকানের কাজ সেরে নিজ বাড়িতে ফিরতে গিয়ে ওই এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে গুরুতরভাবে জখম হয়ে রাস্তার উপর ছিটকে পড়ে। দুর্ঘটনার পরপরই পথ চলতি জনগণদের প্রচেষ্টায় খবর পেয়ে পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে গিয়ে আহত যুবকটিকে নিয়ে আসে পানিসাগর মহকুমা হাসপাতালে। আহত প্রদীপের মাথায় আঘাত অত্যধিক হওয়াতে শারীরিক অবস্থার বেগতিক দেখে তড়িঘড়ি তাকে পাঠিয়ে দেওয়া হয় ধর্মনগর জেলা হাসপাতালে। আহত যুবকের মাথায় জখম হয়ে ফলে অতিরিক্ত পরিমাণে রক্তক্ষরণ হওয়াতে ও শারীরিক পরিস্থিতির অবনতি হওয়াতে উন্নত চিকিৎসার জন্য শিলচরের উদ্দেশ্যে রওনা হলেও তাকে আর শেষ রক্ষা করা সম্ভব হয়নি। রাস্তার মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়ে গুরুতর আহত প্রদীপ। পরবর্তীতে রাত্রিতেই মৃত প্রদীপের মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয় পানিসাগর মহকুমা হাসপাতালের মর্গে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর থানার পুলিশ এবং অভিশপ্ত দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে নিয়ে আসে পানিসাগর পুলিশের হেফাজতে। দুর্ঘটনার সময় ঘটনাস্থলে প্রত্যক্ষদর্শীরা না থাকাতে ঘটনার আসল রহস্য উন্মোচন করা সম্ভব হয়নি। তবে ঘটনাস্থলে পানিসাগর পুলিশ কর্তৃপক্ষ বালিভর্তি ড্রামের ব্যারিকেড বসানো ছিল। ব্যারিকেড বসানো একটি ড্রামে আঘাতের চিহ্ন সহ ড্রামটিতে ক্ষতবিক্ষত রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়ে ধারণা করা হচ্ছে, বাইকটি প্রচণ্ড গতিতে ছুটতে গিয়ে বিপরীত দিক থেকে আসা অপর একটি গাড়ির মুখোমুখি হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ড্রামে ধাক্কা মেরে দুর্ঘটনার কবলে পড়ে। জানা গেছে, বিগত কয়েক মাস পূর্বে ওই স্থানে রাস্তা পারাপার হতে গিয়ে একটি বাইক দুর্ঘটনায় মৃত্যু হয় স্থানীয় এক প্রবীণ মহিলার। এরই পর ওই এলাকায় দুর্ঘটনা রুখতে গাড়ির গতি নিয়ন্ত্রণে পানিসাগর পুলিশ কর্তৃক বালি ভর্তি ড্রাম দিয়ে ব্যারিকেড বসানো হয়। স্থানীয় এলাকার লোকজনদের অভিযোগ, পানিসাগর পুলিশ কর্তৃক ড্রাম দিয়ে ব্যারিকেড বসানো হলেও রাতের অন্ধকারে ওই রাস্তা দিয়ে অবৈধ বার্মিজ সুপারি, গরু, সিগারেট, চোরা কাঠ বহনকারী গাড়িগুলোর বেপরোয়া তাণ্ডবে ড্রামগুলো যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে গিয়ে গাড়ির নিয়ন্ত্রণ কমা তো দূরের কথা, বরং ড্রামগুলো বিপজ্জনক অবস্থায় রাস্তায় এদিক ওদিকে পড়ে গিয়ে যানবাহন সহ নিত্য পথচারীদের জীবন সংশয় হয়ে দাঁড়িয়েছে। অথচ এই দৃশ্য প্রত্যক্ষ করেও পানিসাগর পুলিশ নাকি কোনো ধরনের ব্যবস্থা করেনি বলে অভিযোগ। এরই ফলশ্রুতিতে ওই এলাকায় যান দুর্ঘটনায় এক মহিলার অনাকাঙ্ক্ষিত মৃত্যুর পর পরবর্তীতে দুর্ঘটনাজনিত মৃত্যু এড়াতে ড্রামের তৈরি ব্যারিকেড বসিয়ে পুনরায় যান দুর্ঘটনায় অপর এক যুবকের মৃত্যু হওয়াতে গোটা জলাবাসা এলাকা জুড়ে পানিসাগর পুলিশের ভূমিকা নিয়ে চাঞ্চল্য বিরাজ করছে। তবে আবার কেহ কেহ এই দুর্ঘটনায় যুবকের মৃত্যুর জন্য বিপরীত দিক থেকে আসা অপর গাড়িকে দোষারোপ করছেন। তবে দুর্ঘটনাস্থলের তথ্য প্রমাণই দুর্ঘটনার দায় ড্রাম দিয়ে তৈরি ব্যারিকেডকে দায়ী করছে বলে স্থানীয় এলাকার লোকজন জানায়। জানা গেছে, মৃত প্রদীপের পরিবারের স্ত্রী সহ 1 বছরের একটি ফুটফুটে ছেলে সন্তান রয়েছে। পরবর্তীতে মঙ্গলবার দুপুরে মৃতদেহ ময়নাতদন্তের পর তুলে দেওয়া হয় পরিবার পরিজনদের হাতে। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
আমরা একটা যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এইটা আমরা ইনফর্ম পাইছি, পাই আসার সঙ্গে সঙ্গে আমরা গেছি, গিয়ে এসে আমরা রক্তাক্ত অবস্থা বাইক এবং ক্যাজুয়ালিটি পাইছি। পাই এসে আমরা তৎক্ষণাৎ উদ্ধার করে আমরা পানিসাগর হসপিটালে নিয়ে আইছি। এখন ডাক্তারে ট্রিটমেন্ট করবো, দেখবো কি হয়েছে।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল স্যার?
এটা জলাবাসা যাইবার একটু আগে, বাজার যাইবার আগে।
পেশেন্টের অবস্থা কীরকম এখন?
এখন তো দেখা যাচ্ছে কন্ডিশন খুবই খারাপ, মানে বুঝতে পারতাম না, এখন ডাক্তার আইলে বুঝবো।
চোট কোন কোন জায়গায় পেয়েছে মূলত দেখলেন?
এটা তো দেখা গেছে নানান জায়গাতে ক্ষত, অনেক ডাক্তার আইলে সম্পূর্ণভাবে বুঝবো কোন কোন জায়গা কী হয়েছে।
অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে? মানে কোনো গাড়ির সাথে হয়েছিল কি নিজে নিজেই?
না, আমরা গিয়ে এসে শুধু বাইক আর ওনারে পাইছি, আর অন্য কিছু পাইছি না।
নাম টাম কিছু জানতে পারছেন?
না, তাই নিয়ে এখনো সেন্সলেস অবস্থায় আছে, কিছু পাইছি না নামটা।
কি নাম আপনার?
অমিয় দেবনাথ।
গতকালকে বাইক দুর্ঘটনায় যিনি মারা গিয়েছে, আপনার কি হয়?
ভাই, বড় ভাই।
কি নাম ছিল?
প্রদীপ দেবনাথ।
দুর্ঘটনাটা যখন আপনার মানে শুনতে পেয়েছেন এবং আসলেন, কি জানতে পেলেন, কিভাবে হয়েছে ঘটনাটি?
আমি শুনছি বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আইলাম স্পটে, দেখছি বাইক রয়েছে, হ্যাঁ নাই, তারপরে হসপিটালে পাইছি।
কোন হসপিটালে আনা হয়েছিল?
পানিসাগর।
ঘটনাস্থলে কি মারা গিয়েছে নাকি পরবর্তীতে মারা গিয়েছে?
পরবর্তী সময় মারা গেছে।
মানে এখান থেকে পানিসাগর হসপিটালে নাকি অন্যত্র নিয়ে যাওয়ার সময়?
ধর্মনগর গেছি, ধর্মনগর থেকে শিলচর যাওয়ার রাস্তা।
মানে ধর্মনগর থেকে শিলচর যাওয়ার রাস্তায় মারা গেছে, তারপরে পানিসাগরে আবার নিয়েছেন। এমনি দুর্ঘটনাটা কিসের সাথে করছে?
যতটুকু শুনছি এখান থেকে গাড়ির সঙ্গে হয়েছে।
গাড়ির সাথে। কোন এলাকাটাতে হয়েছে ঘটনাটা?
জলবাসা বাট্টার, সরকারি বাট্টার সামনে।
বাট্টার পাশে না? এমনি আপনার ভাই পেশায় কি করতো?
বিজনেস করতো, রাবার ব্যবসা করতো।
পরিবারে কে কে রয়েছে ওনার?
ভাই, মা, বাবা, বউ,
তো এই ব্যাপারে কি আপনার মানে কোনো আইডেন্টিফাই করতে পেরেছেন কি গাড়ির সাথে হয়েছে বা কোন অন্য কিছু?
ছেলে একটা আছে। না, আমরা কোনো অতটুকু ভালো করে জানছি না, যেটা জানছি একটা অল্টো গাড়ির সঙ্গে মনে হয়েছে আর কি। পুরো এক্স্যাক্টলি পুরো খবর পাইছি না।
মানে এখনো পর্যন্ত শনাক্ত করা গেছে না কার সাথে কিভাবে হয়েছে দুর্ঘটনাটা? বাইকটা কি ও নিজে ছিল?
হ্যাঁ, নিজের।
তো এই ব্যাপারে কি আপনারা কোনো কেস মামলা করেছেন পানিসাগর থানাতে?
না, কোনো করি নাই। স্যারে কইছে করার লাগে, একটা অভিযোগ দেওয়ার লাগে বিকালবেলায়।